উত্তরবঙ্গ মেডিক্যাল কলেজ হাসপাতালে জমেছে জঞ্জালের স্তূপ। 2 মাস আগে স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে শিলিগুড়ি পুরসভা হাসপাতালে দীর্ঘদিনের জমা জঞ্জাল সাফ করে দেয়। তারপর আবারও জমা হচ্ছে জঞ্জাল। সাধারণ নোংরার সঙ্গে চিকিৎসা বর্জ্যও রয়েছে সেই জঞ্জালের স্তূপে, যা হাসপাতালের পরিবেশকে দূষিত করছে। অন্যদিকে দেখা যাচ্ছে সেই জঞ্জালের স্তূপে গরুদের আনাগোনা। এই সমস্ত পশু খাবারের সন্ধানে হাসপাতালের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে। হাসপাতালের বিভিন্ন ওয়ার্ড থেকে নোংরা আবর্জনা ফেলা হয়, বিভিন্ন রোগ ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে চারিদিকে। এর আগেও হাসপাতালে অনেক গবাদি পশুর মৃত্যুর ঘটনা ঘটেছে এই কারণে। তবুও হাসপাতাল কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন।
একদম ক্যাটেলগুলো দেখুন, যে কোনো ক্যাটেলই তো যে করছে তার তো নিজের দায়িত্বে, সে তো আর রাস্তায় ছেড়ে দিতে পারে না। আমরা এই ঘটনাও জানি, বাইরেও এইসব ক্যাটেলগুলো বাইরে এসে এইসব প্লাস্টিক খেয়ে যাওয়ার পরে তাদের স্টমাকে চলে গেছে এবং তার ফলে ক্যাটেলের মৃত্যুও হয়েছে। তো সুতরাং আশেপাশে যারা গ্রামে ক্যাটেল ছাড়ে তাদেরকেও এ থাকা দরকার যে যাতে তাদের এই ক্যাটেলগুলো এখানে না চলে আসে, কারণ এখানে এইসব যে আবর্জনা সেগুলোর থেকে সেই ক্যাটেলগুলোর মৃত্যুও হতে পারে। আর আমাদের তো যেহেতু বাউন্ডারিটা এত বড় এবং কিছু কিছু জায়গায় ফাঁকা আছে, সেখান থেকে ঢুকে যায়, তাও আমরা পিডাব্লিউডিকে বলবো সেখানে যাতে একটা কাউ ক্যাচার দিয়ে যাতে এখানে ক্যাটেলগুলো না ঢোকে সেটা একটা ব্যবস্থা করবার জন্য।